আপনারা যদি সিস্টেমটাকে বুঝতে পারেন তাহলে আপনারা এখান থেকে মোটামুটি মাসে 20 থেকে 30 হাজার নর্মালি, এবং যদি আপনারা একটু সময়ের পরিমাণ বাড়ান, মেহনতের পরিমাণ বাড়ান, তাহলে আপনাদের এই ইনকামটা 30 থেকে 50 হাজার, তার থেকে বেশি 1 লক্ষ টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। এবং এখানে আমরা সর্বোচ্চ ইনকামের কথা বলি না, এখানে আমরা এটা বলি না যে আপনারা যারা এখানে কাজ করবেন বা যারা এখানে ইনকাম করতে চান, তো এই ইনকামের লেভেলটা আপনার চাইলে $2000 পর্যন্ত বা $3000 পর্যন্ত ইনকামের লেভেল বাড়ানো যায়। তো আমরা বেশি বলি না এই কারণে, কারণ এই কোম্পানি সম্পর্কে নাম্বার ওয়ান অনেকেরই অনেক প্রশ্ন আছে, অনেকেই টেনশন করেন, অনেকেই চিন্তা করেন যে আসলে এই কোম্পানি টিকবে কিনা, কোম্পানি পালাবে কিনা, কোম্পানিতে আমি কাজ করবো আমি পারবো কিনা। তো এরকম শত শত প্রশ্ন আপনাদের মনে এই জিনিসগুলো জন্মে। তো আপনাদের সাইড থেকে আমরা আজকে আলোচনা করবো। আজকে আমি আমার সাইড থেকে আলোচনা করব না, আমি আপনাদের হয়ে কিছু আলোচনা করব। লাইক আপনাদের মতো আজ থেকে 19 মাস পূর্বে, নিয়ারলি 19 মাস বা 20 মাস হবে, এই 19-20 মাস পূর্বে আমি যে সময় livegood শুরু করি, আজকে আপনারা যেভাবে শ্রোতা, আমিও ওইভাবে শ্রোতা ছিলাম। তো একজন ভালো শ্রোতা এবং একজন খারাপ শ্রোতার মাঝে পার্থক্য হচ্ছে যে ভালো শ্রোতা সে যে জিনিসটা দেখতেছে সেটা সে ভালো করে দেখে এবং কিছু প্রশ্ন তার ভিতরে জন্মে এই ভালো করে দেখার কারণে। আর যারা খারাপ শ্রোতা এরা জাস্ট এখানে একটু শো অফ করার জন্য বা জাস্ট প্রেজেন্টেশন দেখানোর জন্যই সে উপস্থিত থাকে এবং সে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। হয়তো মোবাইলে সে অন্য কাজ করতেছে, সাথে জুমে আছে, অথবা সে টিভি দেখতেছে সাথে জুম মিটিং করতেছে। আবার অথবা এখানে এরকম হইতে পারে অনেকেই দেখা যায় যে বিভিন্ন কাজে ব্যস্ত, পাশাপাশি সে জুম মিটিং করতেছে কানে হেডফোন লাগাইয়া। তো ওই শ্রোতাগুলো আসলে খারাপ শ্রোতা, কারণ তারা এখান থেকে কোনো অ্যাটেনশন পাবে না, কোনো কোয়েকশন করার সুযোগ থাকবে না। সে পুরো মিটিংই থাকবে কিন্তু কোনো কোয়েকশন করতে পারবে না, কারণ সে তো বুঝে নাই, তার মাথার উপর দিয়ে যাবে। কিন্তু একজন ভালো শ্রোতা যে কিনা পুরো মিটিং থাকবে তার 100% কোনো না কোনো কোয়েকশন থাকবে। আর যদি প্রেজেন্টার ভালো হয় তাহলে ওই কোয়েকশনের আনসার সে মিটিংয়েই পেয়ে যাবে। তো আমি যে সময় এই মার্কেটিং প্ল্যানটা আমাকে কেউ একজন দেখায়, livegood সম্পর্কে আমাকে কেউ না কেউ তো বলছে, তো ফার্স্ট আমার বড় ভাইয়া লিভগুডে অ্যাড হয়, উনি প্রেজেন্টেশন দেখছে, কিছু এখানে রিসার্চ করছে, রিসার্চ করে যে সময় তার কাছে মনে হয়েছে এই প্ল্যাটফর্ম ভালো, তারপরে সে আমাকে গুরুত্ব দিছে এবং কোম্পানির বড় ম্যানেজমেন্টে যারা আছে, যারা ঢাকাতে আছে, সিলেটে যারা শুরু করছে ধরেন 8-10 জন 15 জন ওই সময়, তো ওই 15 জনের দ্বারা আমাকে বোঝানো সম্ভব কি না উনি একটু টেনশনে ছিল। তো তারপরে সিলেটের যারা ছিল ওইখান থেকে একজন বেস্ট একজন লিডারকে আমার দোকানে নিয়ে আসে। দোকানে নিয়ে আসার পর বলছে, রায়হান তুমি ফ্রি আছো কিনা? আমি বলছি জি ভাই ফ্রি আছি। তো বলতেছে 20 মিনিট বা আধা ঘন্টা সময় দেওয়া লাগবে, তোমাকে একটা জিনিস দেখাবো। আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, নিয়ে আসেন, এশা নামাজ পরে নিয়ে আসেন। তো উনি আমার কাছে আসার সাথে সাথেই আমার বড় ভাইয়ার বেস্ট ফ্রেন্ড একটা, সেও livegood শুরু করবে, কিন্তু livegood শুরু করার জন্য সে টাকাও নিয়ে আসছে, কিন্তু ওনারে আমার সামনেই নিয়ে আসে নাই। জাস্ট প্রেজেন্টার যিনি আমাকে লিভগুডের প্ল্যান দেখাবে ওনাকে আমার সামনে বসায় দিছে। ওই মুমেন্টে তার ফ্রেন্ড আসছে, তো ফ্রেন্ডকে আমার ভাইয়া ওনার দোকানে নিয়ে গেছে, প্রায় 1-1.5 ঘন্টা আমার সাথে আলোচনা করছে। ওই ফ্রেন্ড টাকা নিয়ে আসছে livegood শুরু করার জন্য, কিন্তু ওনাকে আমার সামনেই নিয়ে আসে নাই। কেন? যেন প্ল্যানটা দেখতে গিয়ে কোনো ধরনের কোনো হ্যাসেল না হয়, কোনো 19-20 না হয়, যেন আমি সঠিকভাবে বুঝি। কারণ আমার ভাইয়া মনে করছে যে আমি যদি বুঝতে পারি প্ল্যানটা তাহলে আমি আরও হাজার মানুষকে বুঝাইতে পারবো, বাট আমি যদি না বুঝি তাহলে উনি যে চিন্তা করতেছে বা যে লেভেলে যাবে, যে স্বপ্ন দেখতেছে, এগুলো স্বপ্ন পূরণ করা সম্ভব না। তো ওই জন্য আমাকে একটু ভালো করে গুরুত্ব দিয়ে ভালো করে প্রেজেন্টেশন দেখানো হয়েছে, তাও আমার দোকানে। তো উনি আমার দোকানে আসছে, কাগজ কলম নিছে, আমার প্ল্যান দেখাইতেছে। আমি 1-1.5 ঘন্টা ওনার প্ল্যান পুরোটাই দেখলাম। দেখার পরে ওনাকে আমি জাস্ট দুইটা প্রশ্ন করলাম যে ভাই আমার কাছে প্ল্যান ভালো লাগছে, এই প্ল্যানে আমি কাজ করার ইচ্ছা আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই কোম্পানি পালাবে কিনা, নাম্বার ওয়ান। তো উনি বলছে যে ভাই এই এই বিষয়গুলো আমাদের কিছু রিসার্চের রিপোর্ট দিল, যেগুলো সে মুখেই বলছে, কোনো প্রমাণ দেয় নাই, ডাইরেক্ট কম্পিউটারে কোনো কিছু দেখায় নাই। আমি পরে রিসার্চ করে বাইর করছি যে না এগুলো আছে। আরেকটা প্রশ্ন করছিলাম যে এই কোম্পানি থেকে যে ইনকাম করব এইটা আপনার রিফান্ড করা যাবে কিনা, যদি কোনো সময় আমি টাকা বাহির করতে চাই, বা আমি এইটার টাকা যে ইনকাম করবো এই টাকাটা বাহির করা সম্ভব কিনা। তো এরকম দুইটা প্রশ্ন আমি ওনার করি, একটা কোম্পানি টিকবে কিনা, আর দুই নম্বর হচ্ছে টাকা বাহির করা যাবে কিনা। কারণ অনেক স্ক্যাম কোম্পানি আছে যেগুলোতে টাকা ঢুকানো যায় কিন্তু বাহির করা যায় না, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে কিছু কিছু স্ক্যাম কোম্পানিতে আছে আপনি টাকা যে সময় বাহির করবেন তখন বাহির করার সময় দেখা যায় যে এই 1-2 সপ্তাহ দেয়, 1 মাস দেয়, 1 বছর দেয়, তারপর দেখা যায় এই কোম্পানি আর টাকা দেয় না, আপনার অ্যাকাউন্টে জমা থাকে টাকা কিন্তু এই টাকা আর বাহির করা যায় না। তো ওই জিনিসটা ওনার কাছ থেকে আমি ক্লিয়ার হইলাম। তো উনি ক্লিয়ার করলো, সাথে সাথে আমি ওই মোমেন্টে আমি জয়েন হয়ে গেলাম। তারপরে আমার ভাইয়ার ফ্রেন্ড যে আছে সে জয়েন হয়েছে। তো এত গুরুত্ব স্পেশালিটি দেওয়ার কারণে আমি আসলে ভালো করে বুঝতে পারলাম। তো আপনাদেরকেও বললাম যে ভালো শ্রোতা যদি হইতে পারেন, আপনারা এই প্ল্যান দেখার পর আপনারা সিদ্ধান্ত নেবেন না ঠিক আছে আমি ইনস্ট্যান্ট জয়েন হওয়া উচিত এই কোম্পানিতে, কেন আমি এই কোম্পানিতে কাজ করবো, এটা আসলে নিজে বুঝলে তারপরে আপনি আরও 100 জনকে বুঝাইতে পারবেন এবং আপনার যখন ভিশন এবং মিশন ক্লিয়ার হয়ে যাবে দেন আপনার এই জায়গা থেকে সফল হওয়া কেউ আটকাইতে পারবে না। তো আমি আমার জায়গা থেকে এটা আমি ভালো করে বুঝছি। তো আমি এই মুহূর্তে আলহামদুলিল্লাহ লিভ গুড, অনেকেই ছেড়ে দিচ্ছে বাট আমি ছাড়ি নাই। কেন? কারণ আমার মিশন এবং ভিশন দুইটাই ক্লিয়ার এবং আমি এখান থেকে হিউজ লেভেলে ইনকাম করতেছি, যেটা আমাকে যে প্ল্যান দেখাইছে সেও ঠিক মতো প্ল্যান দেখাইতে পারে না, মানে আমার যেটা বুঝাইছে আমি বুঝে ফেলছি, বাট সে ওই রকমভাবে প্ল্যানটা বুঝে নাই। আমাকে যাই বুঝাইছে আমি টুকটাক বুঝে ফেলছি, আমারও কষ্ট করে বুঝাইছে আমি ইজিলি বুঝে গেছি। বাট আমি যেভাবে বর্তমানে আপনাদেরকে মার্কেটিং প্ল্যান শেয়ার করি ওইভাবে কেউ মার্কেটিং প্ল্যান শেয়ার করে না। বাংলাদেশে আরও 40,000 মানুষ কাজ করতেছে, ইউটিউবে লিভগুড লিখে বাংলাদেশ লিখে সার্চ দিবেন, দেখবেন অনেকেই প্রেজেন্টেশন দেখায়, বাট আমার মতো কোম্পানির প্ল্যান কেউ দেখায় না। তো আমি যে সময় জিনিসটা বুঝলাম আমার কাছে মনে হলো যে এটা তো ইজি বিষয়, এটার এত মানে কঠিন করার বিষয় কি, এবং এটাকে গ্রাহকদের কাছে এত মানে হার্ড করার প্রয়োজন কি, এটাতে সবাই ইনকাম করতে পারবে, সবার প্রফিট হবে, তাইলে আমরা যেভাবে সহজভাবে কাজ করা যায় ওইভাবেই করি, এত হার্ডওয়ার্ক করার তো প্রয়োজন নাই। তো আল্লাহর রহমতে এই মুহূর্তে আমি এই 6 মাস প্রায় এই বছরের কত সব মিলিয়ে আমার 2023-এর আমার কাছে ছিল 4 মাস, 2025-এর 2 মাস 6 মাস, আর 2024-এ আছে 12 মাস, এই টোটাল 18 মাসে আমি নিয়ারলি কোম্পানি থেকে প্রায় কত 19-20 লাখ হয়ে যাবে এই মুহূর্ত পর্যন্ত, আমি হিসাব করি নাই, 20 লাখের মতো প্রায় হয়ে যাবে আমার ইনকাম। তাও আমি পার্ট টাইম সময় দিই, ফুল টাইম দিতে পারি নাই। রাইট now আমার কাছে যেই পরিমাণ কল আসছিল, সরি। রাইট now আমার কাছে যে পরিমাণ ইনকামের সোর্স আছে, আমি যদি লিভগুডে ফুল টাইম দিতে পারি আমার 4 থেকে 5 লক্ষ টাকা পার মান্থ ইনকাম আসবে। বাট আমি ওইরকম সময় দিতে পারি না বা পারবো না, কারণ আমার, আপনারা জানেন আমার অনেক ব্যবসা প্রতিষ্ঠানে আমাকে প্রচুর সময় দিতে হয়, প্লাস পার্সোনাল ফ্যামিলিরও প্রবলেম আছে। বাচ্চাদেরকে দুপুর 2টা পর্যন্ত স্কুল ডিউটি দেওয়া লাগে, আর কেউ নাই আমার ফ্যামিলিতে, আমি আমার ওয়াইফ ছাড়া। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে ওই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। যদি আপনার ভিশন এবং মিশন দুইটাই ক্লিয়ার করতে পারেন আমার মতো, এই কোম্পানি থেকে জাস্ট আপনার টাইম দিবেন, টাইম বাড়াবেন, আপনার ইনকাম বাড়বে। অল্প টাইম দিন, অল্প অল্প টাইম দিলে মাসে মিনিমাম 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবেন, গ্যারান্টি ইনশাল্লাহ। বাট প্রসেস বুঝেন, আমি জানি লিভগুডে কোটি টাকা আছে, আমি টাইম দিলেই আমার ইনকাম আসবে, বাট আমি টাইম দিতে পারতেছি না। বাট আপনাদের অনেকেরই আছে টাইমের অভাব নাই, আপনারা অনেকে আছে 12-14 ঘন্টা ঘুমান, কিন্তু আমি দেখেন আমারই দেখেন কালো দাগ পড়ে গেছে, আমি ঘুমাই না, আমি 20 ঘন্টা 22 ঘন্টা কাজ করা লাগে, তারপরেও আমি কাভার করতে পারি না। তো আমি আপনাদেরকে বলতেছি, আপনারা জাস্ট আমার সিস্টেমটা বুঝেন, কোম্পানির সিস্টেমটা বুঝেন, আপনার মাসে লাখ টাকা ইনকাম করা একবারে ইজি বিষয়। তবে 6 মাস সময় লাগবে আপনাদের, কারণ আপনারা তো আমি একবার বললেই যে আপনারা মুখস্থ হয়ে যাবে, আপনারা এক্সপার্ট হয়ে যাবেন এরকম না। 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস যে সময় কাজ করবেন দেখবেন আপনার মাসে লাখ টাকা ইনকাম ইজিলি আসতেছে। আমার এই মুহূর্তে আমি প্রতি মাসে লাখ টাকার উপরে ইনকাম করতেছি, আমি জাস্ট অল্প সময় দিই, তারপর আমার 1 লক্ষ টাকার উপর ইনকাম আসে। ইনকামটা কিভাবে আসে? মেহনত করে আসে, পরিশ্রম দিয়ে আসে।